এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু ঢাকা মেডিকেল এসে উপস্থিত হয়েছেন এবং এই দিক থেকে রোগী কিন্তু নামানো হচ্ছে। যেমনটা দেখছেন যে আশঙ্কাজনকভাবে এই রোগীরা কিন্তু এই হাসপাতালে আসছেন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগের সামনে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আজ দুপুর একটা নাগাদ বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল এবং সেই দিয়াবাড়ির মাইলস্টোন কলেজে কিন্তু বিমান বিধ্বস্তর ঘটনা ঘটে এবং সেখানে শত শত আহতর ঘটনা কিন্তু ঘটেছে। যেমনটি আমরা জেনেছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে আহত রোগীদের কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হচ্ছে এবং এই ঢাকা মেডিকেলের সামনে আইনশৃঙ্খলা বাহিনী এবং আনসার বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, আমরা একটু কথা বলবো
এটা হলো কুষ্টিয়া বেড়াতে চল্লিশ
কথা বলি এই পর্যন্ত কতজন এসেছে
আমরা বলতে পারতেছি না, গনতে পারবো চল্লিশ পঞ্চাশ জন হইব ভাই, তিরিশ চল্লিশ জন হইব।
আপনি একটু বলেন যে এই পর্যন্ত কতজন এসেছে?
এই পর্যন্ত তিরিশ চল্লিশ জন হবে।
দর্শক, যেমনটি দেখছেন যে এখানে কর্মরত ব্যক্তিরা বলছেন যে এই পর্যন্ত তিরিশ চল্লিশ জন অলরেডি কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের নিয়ে আসা হয়েছে।
পুড়ে গেছে আর কি। অ্যাজ এ নার্স বলবো যে মানে খুবই মর্মান্তিক একটা ঘটনা আর কি।
বাঁচানো সম্ভব বলে মনে হচ্ছে?
যদি প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় ইনশাল্লাহ হয়তো বাঁচানো যেতে পারে, এখন বাকিটা উপরওয়ালার হাতে, এটুকুই আর কি। Thank you.
আচ্ছা ভাই, এই পর্যন্ত কতজন এসেছে বলে মনে হয়?
এখানে তো আপাতত পঞ্চাশ ষাট জনের মতো আসছে। আরও উত্তরা আধুনিক মেডিকেল বা লুবানা, আমাদের উত্তরা যে ঝাঁকি, ওইখানকার আশেপাশে যত হসপিটালে ছিল ওখানে হচ্ছে নেওয়া হয়েছে। বাকি যাদের কন্ডিশন খুবই খারাপ তাদেরকে বার্ন ইউনিটে রেফার করা হচ্ছে আর কি। আমি নিজেও তিনজনকে নিয়ে আসছি আর কি।
শারীরিক অবস্থা কেমন দেখেছেন কিনা?
কন্ডিশন খুব ভালো বলবো না, কারণ বার্নটা প্রচুর বার্ন হয়ে গেছে, ম্যাক্সিমামেরই একদম পুড়ে ই হয়ে গেছে, উপরকার লেয়ারটা ই হয়ে গেছে আর কি, মানে উঠে উঠে গেছে এরকম অবস্থা আর কি। Thank you ভাইয়া।
দর্শক, যেমনটা দেখছেন এখানে কর্মরত চিকিৎসকরা বলছেন। দর্শক, এই মুহূর্তে আরও একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে পৌঁছেছে এবং এখানে যে সকল সদস্যরা রয়েছে এখানে যেমনটা দেখছেন যে ওয়ার্ড বয়রা কিন্তু একদম পুরো সতর্ক অবস্থায় রয়েছেন, একদম যাতে রোগী আসার সাথে সাথে জরুরি অবস্থায় তাদেরকে কিন্তু ভিতরে নিয়ে যেতে পারে, সে বিষয়টি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত ডক্টর কিন্তু নিয়ে আসা হচ্ছে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগে। দর্শক, দুপুরে একটা নাগাদ রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের মাঠে একটি বিমান কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। সে বিমান বিধ্বস্ত কিন্তু শত শত হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে। এখানে উপস্থিত কর্মকর্তারা যেমনটি বলছেন যে এই মুহূর্তে পঞ্চাশ থেকে ষাট জন কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে এবং তাদের স্বজনরাও কিন্তু এখানে রয়েছেন। অ্যাম্বুলেন্সের শব্দ শোনার সাথে সাথে এখানে যে কর্মরত যে সকল দায়িত্ববান লোকেরা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে চলে যাচ্ছেন এবং রোগী আসার সাথে সাথে দ্রুত তাদেরকে যাতে ইমার্জেন্সি চিকিৎসা দিতে পারে সেই বিষয়টি কিন্তু তারা খেয়াল রাখছেন।